Hello everyone, good morning. Dipika daily ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো ফ্রেন্ডস? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। সব কাজ মিটিয়ে নিয়েছি, সকালের যে সব কাজগুলো থাকে মিটিয়ে এই বসলাম। ও কাজ করে দিয়ে গেলে তারপরে আমার কাজ শুরু হবে আর কি। ছাদে গিয়েছিলাম আজকে, খুব সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। অনেকক্ষণ কাটিয়ে এলাম, এসে বিছানা টিছানা তুললাম, তুলে এসে এই বসলাম। তোমরা কি ট্রেনের আওয়াজ শুনতে পেলে? আমাদের বাড়ি থেকে ট্রেনের আওয়াজ শোনা যায়, মানে স্টেশনটা 5-7 মিনিট দূরে আছে, কিন্তু আমাদের বাড়ি থেকে ভালোই ট্রেনের আওয়াজ শোনা যায়। আজকে ছাদে গেছি, ছাদে গিয়ে একটা পাখি দেখলাম, মানে ছাদের এক কোণে কেমন যেন শুয়ে আছে, মানে ঠিক বসেও নেই, সে শুয়েও নেই, যেন কীরকমভাবে হয়ে আছে। আমি ভাবলাম যে কি হলো, পাখিটা মারা গেছে নাকি, গরমের জন্য ওদেরও তো খুব কষ্ট হচ্ছে তাই না। তারপরে কী করলাম, একটু জল দিলাম ওর গায়েতে। জলটা দিতেই না ও উঠে পড়লো, উঠে দেখি না জলটা খেতে লাগলো। খেয়ে দিয়ে জলটা একটুখানি বসে দেখি না উড়ে চলে গেল। কি জানি জল পিপাসা পেয়েছিল না কি হয়েছিল আমি জানি না। গিয়ে দেখলাম যে ওরকমভাবে শুয়েও আর না শুয়ে না বসে না কীরকম হয়ে আছে। ফোনটা তো আজকে নিয়ে যাইনি ওপরে, তাই তোমাদের দেখাতেও পারলাম না। আজকে বিচে কলার ছেচকি বানাবো। এটা বানাতে বেশ ভালোই কষ্টকর আছে, কেননা এটা ভাপিয়ে নেওয়ার পর এই বীজগুলো ছাড়াতে হবে, বীজগুলো ছাড়িয়ে তবে রান্না করতে হবে। আগে এটা ভাপিয়ে নিই, তারপরে দেখাচ্ছি কি করে করি। বিচে কলার রেসিপিটা পরে দেখাচ্ছি, আগে হচ্ছে টকের ডালটা করে নিচ্ছি। আম দিয়ে টকের ডাল করছি। কাল রাত্রে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, আজকে ছোলার ডালের বড়া করব আর ছোলার ডালের বড়া দিয়ে একটা ঝাল করব। চলো এটা বেটে নিই। ছোলার ডালটা বেটে আনলাম, বেটে এনে এতে দিলাম খাবার সোডা, নুন আর হলুদ, একটু ফেটিয়ে নিলাম। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, ভাজবো। এদিকে বড়াটা ভাজছি আর বড়ার ঝাল করব, তাই জন্য মশলাটা কষাচ্ছি।
যে কোনো ডালের বড়া খেতে হেভি লাগে, তাই না? খুব সুন্দর লাগে, মানে বড়া দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে, বড়ার তরকারি দিয়ে। কিছু বড়া ভাজা রেখে দিলাম, আর কিছুটা একটু ঝাল করে নিচ্ছি। একটু শুকনো শুকনোই করবো, কেননা ডাল আছে যেহেতু। বিচে কলাটা রান্নার জন্য ফোড়ন নিয়ে নিয়েছি। এই ফোড়নগুলো লাগবে, এই ফোড়নগুলোই আসল। সাদা সর্ষে, কালো সর্ষে, শুকনো লঙ্কা, জিরে, মৌরি, রাঁধুনি, পাঁচ ফোড়ন, তেজপাতা। এগুলো আগে ফোড়ন দিতে হবে। ফোড়ন দেওয়ার পর পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে কষিয়ে তারপরে ওই ভাপিয়ে রাখা বিচে কলা আর আলু আর বেগুনটা দিয়ে কষাতে হবে। খুব সুন্দর টেস্টি হয়। ফোড়নটা দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হবে। তারপরে এতে রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি এগুলো দিয়ে কষাতে হবে। এই যে ভাপিয়ে রাখা বিচে কলা আর আলু আর বেগুনটা ভাপিয়ে রেখেছিলাম, ভাপিয়ে ঠান্ডা করতে দিয়েছিলাম। এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। তার আগে আমি মশলাটা করে নিলাম। এবারে বীজগুলো ছাড়াতে হবে, সবথেকে ধৈর্যের কাজ। একা হাতে সব কিছু করা মুখের কথা নয়। এইসব খাওয়া মানে প্রচুর ধৈর্য চাই। চলো বীজগুলো ছাড়িয়ে নিই। হ্যাঁ, বিচে কলার বীজগুলো ছাড়ানো হয়ে গেল। এই দেখো কত বীজ বেরিয়েছে। চলো এবার রান্নাটা করি। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, এতে এবার দিয়ে দেবো। এবার এটা কষাতে হবে। এটা হয়ে গেলে আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর কি বলতো, এসব ভালো লাগে খেতে, কিন্তু প্রচুর ধৈর্যের কাজ। একা হাতে তো অনেকটা সময় লেগে যায় আর ভালো লাগে না। খুব কম, মানে খুব মাঝে মাঝে বলি আনতে, তখন আনে, তখনই করি। কিন্তু রোজ রোজ ওই ঢ্যাঁড়স, পটল, ঝিঙে কি খাবো বলো তো? এইগুলো মাঝে মাঝে করে খেলে ভালোও লাগে, তাই না?
একে দেখো, ঘরে বসেছিল, ঘরে কারেন্ট নেই বলে রোদে এসে বসে আছে। এই চলায় না রে, রোদে বসিস না। ওই চলো বাজার দোকান থেকে সব কি আনলো দেখি। ডিমটা এনেছে, ডিমটা আগে তুলে রাখি। বাজার দোকানের ব্যাগটা খালি করি। আজকে বাজার সেরকম নেই, দোকানের জিনিস আছে, মুদিখানা দোকানের। বাজারে বলতে ওই কলমি শাক এনেছে আর ক্যাপসিকাম এনেছে, আর এদিকে আছে গণেশ আটা, সাদা তেল, আমুল দুধ, ছাতু, চিনি আর ছোলার ডাল আর সস, চা, এটাতে আছে কাজু। চলো এগুলো গুছিয়ে যেখানে জিনিস সেখানে রাখি। চলো আজ লাঞ্চ মেনুটা একবার দেখিয়ে দিই। এটা আম দিয়ে টকের ডাল, আর এটা হচ্ছে ছোলার ডালের বড়া দিয়ে একটা তরকারি, আর এটা ভাজা রেখে দিয়েছি অল্প, আর এটা হচ্ছে বিচে কলা আর ছেচকি, আর এটা কুমড়ো ভাতে আর ডিম সেদ্ধ। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু। আমার তো এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, ছোলার ডালের বড়া, ঝাল আর ভাজা দিয়ে হেভি লাগে। আর টকের ডালটাও তো খুব সুন্দর। আর আজকে বিচে কলার ছেচকিটাও ভালো হয়েছে। এই রান্না বান্না করে কাজ সেরে বসেছি, এবার স্নান করতে যাব। তাও একটু আগে কারেন্ট অফ হয়ে গেছিলো, কি গরম হচ্ছিলো, তারপরে কারেন্টটা এলো, একটু হাওয়া খেয়ে এই স্নান করতে যাব। স্নান করে পুজো আছে, পুজো করে নেব। ঠিক আছে, চলো পরে আবার আসবে। এই স্নান করে এলাম, এবার পুজো করতে যাব। চলো পুজো টুজো করে নিই, করে নিয়ে এসে একটু বসবো। পুজো করার পর আর কিছু সেরকম কাজ নেই, ঠিক আছে চলো। এই ঘর সব অন্ধকার করে দিয়ে বসে আছি, আর ফ্যানটা চলছে, তোমরা আমার কথা শুনতে পাবে কি জানি না। একবার এলাম, বাইরে যা রোদ উঠেছে না, সব জানালা দিয়ে দিলাম, সব ঘরে দিয়ে একটা জানলা খুলে রেখেছি, একটু পরে আবার এটা দিয়ে দেবো, তবে ঘরটা একটু ঠান্ডা হবে। এই লাঞ্চ করলাম, হয়ে গেল সব খাওয়া দাওয়া। এবারে একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে সেই বিকালে উঠবো আবার। বিকালে উঠে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? আর জামা কাপড়গুলো তো ওইদিকে মেলাই আছে, জামা কাপড়গুলো সেই বিকালে তুলবো, তাহলে ভালো শুকনো হয়ে যাবে। আজ দুপুরে অল্প একটু ঘুমিয়ে পড়েছিলাম, সঙ্গে সঙ্গে আবার উঠে পড়েছি। উঠে এতক্ষণ শুয়েই ছিলাম, এই ফোন ঘাঁটছিলাম। চলো এবার উঠেছি, এবার বিকালের যে কাজগুলো থাকে সেগুলো করব, ঠিক আছে? পরে আবার আসবো।
এই বিকালে চা করে রুটি করে জামা কাপড় তুলে ভাঁজ করে এলাম রুমে। আর হঠাৎ করেই ভাবলাম চলো একটু বেরোই, তাই একটু বেরোবো রেডি হয়ে। চলো তোমরা দেখতে থাকো। রেডি হয়ে যেখানে যাব সেখান থেকে আবার ভিডিও শুরু করব, ঠিক আছে? এটা মহিষ রেখা ব্রিজ, দামোদর নদী।
আমাদের গাছের আমগুলো চিচিতে পেরে রেখেছি, ছোটো সেই চুলারটা নিবি আর নুন নিয়ে পালিয়ে যাবি, আর লঙ্কা বলে রেখে এসছি যে কেউ গেলে পাঠিয়ে দিবে, দিয়ে দিবে, বললেই দিয়ে দিবে।
এটা ওখানে সব মাছ ধরছে, শাক তুলে শাক ধুচ্ছে। বাহ,
ঠিকতেই আম আছে, নুন লঙ্কা সব আছে, নিয়ে পালিয়ে আয়। আর সেই ছোটো চুলারটা নিবি, ঠিক আছে? সাইকেল নিয়ে যা। অন্য কোনো গাছের আম খেলে এত গন্ধ পাতে নেই, আর মা এত টকও নেই। আমাদের ওই গাছটা যা টক আছে, সুদীপদা খেয়েছে বুঝতে পারছে।
যা টক আছে। লাইট আমার দেখ।
হাই করে দাও।
হাই।
ওই পাশে ব্রিজটা দিয়ে ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ?
অভিজিৎ জ্বালান তো সে এসে সেই দিকে চলে গেছে, আর এই ব্রিজের নিচে।
চলো যাই এবার বাড়ি। মোটামুটি একটু ঘুরতে এসেছিলাম। এখানে মাঠে সবাই খেলছে। এখানে সব মাঠে সব চাষ হচ্ছে, সব কিসের সব চাষ হচ্ছে এখানে সব। একটু আস্তে চলো।
সে দাদা কোথায়? যে দাদা থাকে সে কোথায়?
পিছনে তো তোমার, ওই তো।
ও আচ্ছা।
এই বাড়ি এলাম, এখন বাজে 6:45। বাইকে গেলে চুলের অবস্থা যা হয় না, কি বলবো, পুরো পাগলি পাগলি লাগছে। বাইরে বেরিয়েছি মানে তো একটু আধটু টুকটাক খেতেই হবে, তাই না? তাই নিয়ে চলে এলাম বাড়িতে। এটা হচ্ছে চিকেন কাটলেট, এটা ভেজিটেবল চপ, এটা পনির চিজ রোল, পনির নয় প্রন চিজ রোল। চলো খেয়ে নিই। হ্যাঁ, ফিরেছি তো অনেকক্ষণ, এবার ডিনার করব। রুটি তরকারি তরকারি টরকারিগুলো দুধ গরম করতে হবে। চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আর ডিনার টেবিলে নিয়ে যাচ্ছি না। Good night, sweet dreams, tata, bye bye. সবাই খুব ভালো থেকো।